দুই দিনের দলীয় কর্মসূচিতে malda এসে পৌঁছেছেন bjp নেতা দিলীপ ঘোষ। এদিন malda englisbazar পিঁয়াজবাড়ি এলাকায় চা চক্রে অংশ নেন তিনি। এদিন উপস্থিত ছিলেন englisbazar এর বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, দক্ষিণ malda জেলা bjp সভাপতি সহ অজয় গাঙ্গুলি, অন্যান্য bjp নেতারা। চা চক্র থেকেই চাকরিহারা যোগ্য শিক্ষকদের পাশে থাকার পাশাপাশি মোথাবাড়ির ঘটনায় মুখ খোলেন তিনি।
আমার বাংলো নয়, রেলেরই বাংলো, অনেক বছর পড়েছিল, সেটাকে রিপেয়ারিং করে রেল কমিটিতে যারা থাকেন, ইমিউনিটি কমিটি, তাদের নামে ওটা অ্যালটমেন্ট হয়েছে। 8 বছর ধরে অ্যালটমেন্ট করে আছে। কমিটি ডিজলভ হয়ে গেছে, তাই এখন অ্যালটমেন্ট হয়নি, আবার অ্যালটমেন্ট হবে। যে tmc র নেতারা এটাকে ইস্যু করছে, তারা খড়গপুরের প্রত্যেক ওয়ার্ডে এরকম বড় বড় অফিস তৈরি করেছে এসি লাগিয়ে, সেখান থেকে বিজনেসও হচ্ছে, ধান্দাও হচ্ছে, সন্ধ্যাবেলা মৌজ মস্তিও হয়। তারা আমার বিরুদ্ধে কমপ্লেন করছে। দিলীপ ঘোষ গেলে ওখানে সাধারণ মানুষ দেখা করতে আসেন আমার সঙ্গে, এমএলএ এমপি হিসাবে তাদের পরিষেবা দিয়েছি, এখনও তারা ওখানে দেখা করেন, বাকি তালা থাকে। সেই জন্য কোনো দখল নেই, কবজা নেই। আমার কাছে টাকা নেই, তাই জমি দখল করে বাড়ি করতে পারি না। আমি রেলের অনুমতি নিয়ে একজনের নামে অ্যালটমেন্ট, সেই জমি ব্যবহার করি। সেই বাংলো পুরনো জায়গা, ভাঙা আছে, সাপ ইঁদুর সব থাকে, আমিও থাকি তার মধ্যে। যেই টিচাররা আজকে স্কুলে বসে ছাত্র পড়াবার কথা, তারা রাস্তায় কেন বসে আছে? যারা ছাত্রদের জ্ঞান দিয়ে তার শিক্ষা পরীক্ষা নেওয়ার কথা, খাতা দেখা, তারা কেন লাঠি খাচ্ছেন পুলিশের? দায়টাকে ববি হাকিম বলুন, দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলুন, এই অবৈধ টিচারদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে কি না? নাহলে ওএমআর শিট নষ্ট করা হলো কেন? সমস্ত ডকুমেন্ট নষ্ট করা হলো। জাস্টিস গাঙ্গুলি যিনি প্রথম থেকে কেসের সঙ্গে ছিলেন, তিনি বলছেন সমাধান এখনো আছে, এবং সেই সমাধান ওই বৈধ টিচারদের কাছে 18,000 লোকের লিস্ট আছে যারা পরীক্ষা দিয়ে পাস করেছে। কেন লিস্ট নেওয়া হচ্ছে না? কেন কোর্টে দেওয়া হচ্ছে না? কেন সরকার কোর্টে গিয়ে বলছে না আগে 18,000 লোকের চাকরিটা নিশ্চিত করুন, এরা দোষী নয়, এদের চাকরি যেতে পারে না, এটা বলুক। তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের কাছে হিসাব বুঝে নিন। যারা আন্দোলন করছেন তারা যদি সাহায্য চান, bjp সাহায্য করবে, রাজনৈতিক আন্দোলন করবে, তুলকালাম করবে, কারণ তোমরা চুরি করেছো, অন্যায় কাজ করেছো, ধোকা দিয়েছো সমাজকে। সেজন্য bjp তো আন্দোলনকারীদের সাহায্য করবেই, তারা নিজেরা আন্দোলন করছেন, আমরা তাদের সঙ্গে নৈতিকভাবে আছি। যেদিন প্রয়োজন হবে আমরাও রাস্তায় নামে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অধিকার পাইয়ে দেওয়ার চেষ্টা করব। যেই হোক, এই যে 8,000 লোকের কাছ থেকে টাকা না হচ্ছে, যে নিয়ে থাকে সে দোষী, সেটাও খুঁজে বার করতে হবে কে টাকা নিয়েছে। অলরেডি খোঁজা শুরু হয়ে গেছে, তাই বহু tmc র নেতা ঘর ছাড়া গ্রাম ছাড়া হয়ে গেছে। তাই মোথাবাড়িতে যে ঘটনা ঘটলো তার প্রতিবাদে 20,000 লোক নেমেছে, আপনারা দেখেছেন। হিন্দুরাই এর প্রতিকার করবে, বাংলাদেশি হিন্দুর মতো পালিয়ে যাবো না আমরা এখানে। আর তার সঙ্গে bjp দাঁড়িয়ে আছে, যেভাবে শক্তি সামর্থ্য দিয়ে এখানকার হিন্দু রক্ষা করে। এটা হচ্ছে হিন্দু বাঙালি হোমল্যান্ড, শ্যামাপ্রসাদ নিয়ে এসেছিলেন পাকিস্তান থেকে কেটে, সেটা রক্ষা করার চেষ্টা করবো। মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন বাংলাদেশিদের ঢুকিয়ে, রোহিঙ্গা ঢুকিয়ে, অনুপ্রবেশকারী জঙ্গি ঢুকিয়ে এখানে উৎপাত করার, একদিন সব সোজা হয়ে যাবে। কাশ্মীর ঠান্ডা হয়েছে, বাংলা হতে বেশি দিন লাগবে না।
কুণাল ঘোষ বলছেন বাংলো ছাড়লেই হবে না, আপনাকে পেনাল্টি দিতে হবে, আপনি জবরদখল করেছিলেন।
ওনার পেট খারাপ কেন হচ্ছে? তিলজলার অফিসটা ওনাদের, তার কোনো রেকর্ড আছে? পশ্চিমবাংলায় হাজার হাজার অফিস করেছেন সরকারি জায়গা দখল করে, প্রাইভেট জায়গা লোকের বাড়ি দখল করে নিয়েছে tmc, তার কি হবে? দিলীপ ঘোষের হিসাব রেলের সঙ্গে বুঝলেন। তোমাদের কি খড়গপুরের রেলের কোয়ার্টার দখল করে বাংলো করে এসপি আছেন, ডিএসপি আছে, এএসপি আছে, সরকারি অফিসার, westbengal গভর্নমেন্টের অফিসার, তাদের কি অধিকার আছে থাকার? আরে তোমরা ভিখারি সরকার, নিজের অফিসারদের থাকার জায়গা দিতে পারো না, তারা রেলের জায়গা দখল করে আসছে। আরে আমি তো এমএলএ এমপি ছিলাম, আমি আর তোমাদের মতো জেল খাটা কান কাটাও নয়। দিলীপ ঘোষ বুক টান করে রাজনীতি করে, কোনো বেটা চোখ তুলতে পারবে না, কোনো বেটা আঙুল তুলতে পারবে না।
জঙ্গিপুরের ঘটনায় মদত কার আছে?
মদত অনেকে থাকে, প্রথম মদত মমতা ব্যানার্জির আছে, দ্বিতীয় মদত ইউনিসের থাকতে পারে, এটাও তদন্ত হওয়ার দরকার আছে।
Bureau news, Bangla Times.